আসসালামু আলাইকুম, আমি সোহেল রানা, উপসহকারী কৃষি অফিসার। আজকে আমরা আমাদের সাথে যারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে সবাই ফিল্ড অ্যাটাচমেন্ট ট্রেনিং এর যে শিক্ষার্থী আছে, বিভিন্ন এটিআই থেকে আসছে। আমরা তাদেরকে শেখাবো কিভাবে মৃত্তিকা পরীক্ষা করার জন্য মাটি থেকে, জমি থেকে যে স্যাম্পলটা কালেকশন করতে হবে সেই স্যাম্পলটা কীভাবে কালেকশন করতে হবে বা মৃত্তিকা নমুনা পরীক্ষার জন্য সঠিকভাবে স্যাম্পল কালেকশন এটা কখন করতে হয়, কিভাবে করতে হয় এবং এটার উপকারিতা কী কী। আসলে একটা জমিতে কি কি পুষ্টি উপাদান আছে, কি কি পুষ্টি উপাদান ঘাটতি আছে এবং কি কি পুষ্টি উপাদান এই জমির জন্য প্রয়োজন সেটা জানার জন্য এবং এটা সঠিকভাবে জানার জন্য মৃত্তিকা পরীক্ষাটা অত্যন্ত জরুরি। মৃত্তিকা পরীক্ষার রিপোর্টটা যদি আমাদের হাতে আসে তাহলে ওই পরীক্ষার রিপোর্ট অনুযায়ী যদি আমরা সার ব্যবহার করি তাহলে আমাদের খরচ হবে কম এবং উৎপাদন হবে বেশি। আর মৃত্তিকা পরীক্ষার সময় হচ্ছে রূপা আমন ধান কর্তনের পরে বা রবি মৌসুমে যখন শুকনা থাকে ওই সময় মৃত্তিকা নমুনা সংগ্রহকরণের উত্তম সময়। এছাড়াও সারা বছরই করা যেতে পারে, সমস্যা নাই। তবে মৃত্তিকা নমুনা সংগ্রহ করার জন্য প্রথমে আমরা যে প্লট থেকে মৃত্তিকা নমুনা সংগ্রহ করবো বা যে প্লটের মাটিটা আমরা পরীক্ষা করব ওই প্লটের যে চারদিকে আইল আছে, আইল বা বাতর যেটাই বলি, এই আইল থেকে 3-4 হাত ভিতরে, 3-4 হাত ভিতরের অংশ থেকে জমিটাকে আমরা 9টি খণ্ডে বিভক্ত করব বা 9টি স্থানে বিভক্ত করে 9টি স্থান থেকে আমরা মাটিটা সংগ্রহ করব। আর মাটিটা সংগ্রহ করার সিস্টেম হচ্ছে আমরা একটা কোদাল নিব, কোদাল নিয়ে বি আকৃতির করে প্রথমে আমরা এইভাবে একটা কূপ দিব এবং উল্টা পাশে গিয়ে সেমভাবে আরেকটা কূপ দিব। কূপ দেওয়ার ফলে যে মাটিটা উঠবে সেই মাটিটার কর্ষণতলের উপরে যে মাটিটা আছে সেই মাটিটা নিব। কর্ষণতল বলতে এই এর পরে দেখবেন একটা শক্ত একটা স্তর থাকবে সাদাটে বা কালো, এটা বাদ দিয়ে এটা উপরের অংশ মাটিটা আমরা 9টি স্থান থেকে মাটি একটি গামলা বা অন্য কিছুর মাঝে রাখবো, রেখে মাটির যে আগাছাগুলো আছে বা নুড়ি পাথরগুলো আছে সবগুলো আমরা আলাদা করে ফেলবো। আলাদা করার পর যে 9টি জায়গা থেকে যে মাটিটা নিছি সেই মাটিটা অনেকটা মাটি হয়ে গেছে, সেই মাটিটা একসাথে করে যদি শক্ত থাকে তাহলে আমরা লাঠি দিয়ে বা মুগুর দিয়ে গুঁড়ো করব, আর যদি ভেজা থাকে সেই মাটিটা আমরা একটা ছায়াযুক্ত স্থানে রেখে সুন্দরভাবে শুকাবো। শুকানোর পরে এই মাটিটাকে আমরা এভাবে একটা পিরামিড আকৃতির করে করব বা সমানভাবে করলাম, করে এই মাটিটা মাঝামাঝিভাবে দুই ভাগ করে ফেললাম, দুই ভাগ করে এক ভাগ ফেলে দিলাম। এভাবে আমরা সেম মাটিটা এভাবে ভাগ করতে থাকবো। ভাগ করতে করতে যতক্ষণ পর্যন্ত 500 গ্রাম মাটি হবে বা আধা কেজি পরিমাণ মাটি হবে ওই পরিমাণ মাটি আমরা মৃত্তিকা পরীক্ষার জন্য স্যাম্পল হিসেবে আমরা গবেষণাগারে পাঠাবো। আর ওইটা একটা আমরা পলিথিনের মাধ্যমে, স্বচ্ছ পলিথিন বা অন্য পলিথিনও হবে, তবে স্বচ্ছ পলিথিন হইলে ভালো। স্বচ্ছ পলিথিনের মাঝে আমরা এটা ভরাট করে ভালো করে শক্ত করে গিট দিয়ে রাখবো। এবং লেবেলিং করার জন্য আমরা যে খণ্ড থেকে মাটিটি নিলাম, ওই কৃষকের নাম, ওই কৃষকের মৌজার নাম, ওই কৃষকের মোবাইল নাম্বার এবং এই জমিতে আগে কি কি ফসল চাষ হয়েছিল সেই তথ্যাদি লিখে আরেকটা কাগজে আমরা এই মৃত্তিকা নমুনাটা ভরবো এবং ওই যে আমার লেবেলটা ওই মাটিতে দিয়ে তারপর আরেকটা গিট দিয়ে আমরা পরীক্ষাগারে পাঠাবো। তাহলেই আমরা মৃত্তিকার যে সঠিকভাবে স্যাম্পলিংটা হলো এবং আমার মৃত্তিকার যে রিপোর্টটা আসবে সেই রিপোর্টটা সঠিকভাবে আসবে। এখন মৃত্তিকা নমুনা সংগ্রহ করার সময় যদি আমরা দেখি একটা গরুর গোবরের স্তূপ আছে, ওই জায়গা থেকে আমরা মৃত্তিকা নমুনাটা সংগ্রহ করব না এবং তার একটু সাইডেতে সংগ্রহ করব, কারণ ওই জায়গাতে করলে আমার রিপোর্টটা হেরফের হয়ে যেতে পারে। ঠিক আছে, তা আশা করি আমরা যে তথ্যটা বললাম এটা আপনারা সবাই বুঝতে পারছেন এবং সঠিকভাবে আপনারা বুঝতে পারছেন এবং ভবিষ্যতে আপনারা উপসহকারী কৃষি অফিসার হয়ে কৃষকদেরকে এই সঠিকভাবে মৃত্তিকা নমুনাটা কীভাবে সংগ্রহ করতে হবে সেটা বুঝাইতে পারবেন। পারবেন কি না? আচ্ছা।